Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিক হলো বিভিন্ন দেশের বিখ্যাত স্থান। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে আইফেল টাওয়ার কোথায় অবস্থিত, অথবা মাচু পিচু কোথায় অবস্থিত, অথবা বন্ধুরা আজকে আমরা জেনে নেব যে পৃথিবীর সবচেয়ে বড় মন্দির আঙ্করভাট মন্দিরটি কোথায় অবস্থিত। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন static gk ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা রাখি বিভিন্ন আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের static gk ভিডিওটা খুব খুব কাজে লাগবেই। বন্ধুরা, বিভিন্ন দেশের বিখ্যাত স্থান এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে পিরামিড কোথায় অবস্থিত? উত্তরটা হবে পিরামিড এটি মিশরে অবস্থিত। নেক্সট প্রশ্ন, তাজমহল কোথায় অবস্থিত? পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে অন্যতম একটি আশ্চর্য হলো তাজমহল। এই তাজমহল রয়েছে ভারতের আগ্রায়। আর বন্ধুরা, পাশাপাশি তোমাদের বলে রাখি, মোগল সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে তিনি আগ্রাতে তাজমহল নির্মাণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? আইফেল টাওয়ার ফ্রান্সে অবস্থিত। নেক্সট, the great ওয়াল কোথায় অবস্থিত অথবা মহাপ্রাচীর কোথায় অবস্থিত? উত্তরটা হবে the great ওয়াল বা চীনের মহাপ্রাচীর অবস্থিত চীনে। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে স্ট্যাচু অব লিবার্টি কোথায় অবস্থিত? বিশ্বের একটি বিখ্যাত স্থান হলো স্ট্যাচু অব লিবার্টি। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে স্ট্যাচু অব লিবার্টি কোথায় অবস্থিত। এই স্ট্যাচু অব লিবার্টি রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে। নেক্সট প্রশ্ন, মাচু পিচু কোথায় অবস্থিত? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাচু পিচু পেরুতে অবস্থিত। হোয়াইট হাউস কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো হোয়াইট হাউস অবস্থিত ওয়াশিংটন ডিসিতে। ক্রেমলিন কোথায় অবস্থিত? ক্রেমলিন রাশিয়ায় অবস্থিত। সিডনি অপেরা হাউস কোথায় অবস্থিত? সিডনি অপেরা হাউস অস্ট্রেলিয়ায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, বুর্জ খলিফা কোথায় অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। বন্ধুদের আমি বলে রাখি যে বিভিন্ন দেশের বিখ্যাত স্থানগুলির মধ্যে একটা অন্যতম হলো বুর্জ খলিফা। এই বুর্জ খলিফাটি হলো বিশ্বের একটি বৃহত্তম অট্টালিকা। আর এই বিশ্বের বৃহত্তম অট্টালিকা বুর্জ খলিফা রয়েছে দুবাইয়ে অবস্থিত। বন্ধুরা, অনেক সময় প্রশ্ন আসে যে বিশ্বের সবচেয়ে উচ্চতম অট্টালিকার নাম কি? তখন উত্তরটা হবে বিশ্বের সবচেয়ে উচ্চতম অট্টালিকার নাম হলো বুর্জ খলিফা, যেটি রয়েছে দুবাইয়ে। বীগবেন কোথায় অবস্থিত? বীগবেন ইংল্যান্ডে অবস্থিত। আঙ্করভাট মন্দির কোথায় অবস্থিত?
বন্ধুদের আমি বলে রাখি যে আঙ্করভাট মন্দিরটি হলো বিশ্বের সবচেয়ে বড় মন্দির, আর এই আঙ্করভাট মন্দিরটি রয়েছে কম্বোডিয়ায়। আর এর পাশাপাশি বন্ধুদের আমি বলে রাখি, কম্বোডিয়ায় অবস্থিত আঙ্করভাট মন্দিরটি নির্মাণ করেছিলেন সূর্যবর্মন। নেক্সট প্রশ্ন, মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত? তো বন্ধুরা, একটা প্রশ্ন হয় যে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তখন উত্তরটা হবে যে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মাউন্ট এভারেস্ট। তো আমরা জেনে নেব যে মাউন্ট এভারেস্ট কোথায় অবস্থিত। মাউন্ট এভারেস্ট এটি নেপালে অবস্থিত। আর পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের উচ্চতা হলো 8848 মিটার। নায়াগ্রা জলপ্রপাত কোথায় অবস্থিত? নায়াগ্রা জলপ্রপাত এটি কানাডায় অবস্থিত। নেক্সট প্রশ্ন বন্ধুরা, বিভিন্ন দেশের বিখ্যাত স্থান এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা যে গ্র্যান্ড ক্যানিয়ন কোথায় অবস্থিত? এই গ্র্যান্ড ক্যানিয়ন এটি যুক্তরাষ্ট্রে অবস্থিত। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।